এক ছিল এক রাজা, যার রাজ্য ছিল পুরো দুনিয়ার সবচেয়ে সমৃদ্ধ, সবচেয়ে মহান। তার ক্ষমতা কেবল মানুষে সীমাবদ্ধ ছিল না, বরং জিন, পশু পাখি, বাতাস, এমনকি পাহাড়ও ছিল তার আনুগত্যে। সেই রাজা হলেন আল্লাহর নবী হযরত সোলাইমান আলাইহিসসালাম। আল্লাহ তাকে দিয়েছিলেন এমন এক রাজ্য যার কখনো কারো হবে না। তার সিংহাসন ছিল সোনার আর রত্নে মোড়ানো। তার দরবারে উপস্থিত থাকত লাখো মানুষ, জিন, ফেরেশতা আর পাখিরা পর্যন্ত। কিন্তু এমন মহান রাজাও একদিন বুঝতে পারলেন, আল্লাহর দুনিয়ার সবচেয়ে বড় নিয়ামত হল নম্রতা। তাই তিনি প্রায়ই আল্লাহর কাছে দোয়া করতেন, হে আমার রাব, আমাকে এমন করো যেন আমি তোমার নিয়ামতের জন্য সবসময় কৃতজ্ঞ থাকি। একদিন তিনি রাজ্যের চারপাশ পরিদর্শনে বের হলেন। তার সঙ্গী ছিল জিনদের বাহিনী, সৈন্যদল আর অসংখ্য পাখি। তিনি যখন রাজ্যের এক উপকূলে পৌঁছলেন, দেখলেন দূরে সমুদ্রের ধারে একটি সাধারণ জেলে তার জাল ফেলছে। সূর্যের আলো পানিতে প্রতিফলিত হয়ে এক অলৌকিক দৃশ্য তৈরি করেছে। সোলাইমান আলাইহিস সালাম থেমে গেলেন। তিনি তার এক সঙ্গীকে বললেন, ওই জেলেকে আমার কাছে নিয়ে আসো। জেলে ভয়ে কাঁপছিল। রাজ্যের বাদশাহ নিজে তাকে ডেকেছেন, এটা ভাবতেই তার গলা শুকিয়ে গেল। সোলাইমান আলাইহিসসালাম কোমল কণ্ঠে বললেন, ভয় পেও না, আমি শুধু জানতে চাই তুমি কেমন আছো। জেলে চোখ নামিয়ে বলল, হে নবী, আমি গরিব মানুষ, প্রতিদিন আল্লাহর নাম নিয়ে সাগরে যাই, যত মাছ পাই তাতেই সংসার চলে। সোলাইমান আলাইহিসসালাম হেসে বললেন, তুমি যে সন্তুষ্ট, সেটাই তোমার রাজত্ব। সেদিন সোলাইমান আলাইহিসসালাম ফিরে গেলেন, কিন্তু তার মনে রয়ে গেল সেই জেলেটির সরলতা আর আল্লাহর প্রতি ভরসা। কয়েকদিন পর তিনি আবার গেলেন সেই জায়গায়। এবার তিনি রাজবেশে নয়, সাধারণ মানুষের পোশাকে। গিয়ে দেখলেন জেলেটি সাগরে নেই। তার ঘরে গেলেন, সেখানে দেখলেন এক তরুণী পানি আনছে, চোখে নূর, মুখে সরলতা, কিন্তু পরনে পুরনো কাপড়। তিনি বুঝলেন এ মেয়েটি জেলের মেয়ে। তিনি জিজ্ঞেস করলেন, তোমার নাম কি? মেয়েটি মাথা নিচু করে বলল, আমার নাম সামিরা, আমি এক জেলের মেয়ে। সোলাইমান আলাইহিসসালাম বললেন, তুমি কি সুখে আছো? মেয়েটি উত্তর দিল, আমরা গরিব, কিন্তু আল্লাহর রহমতে শান্তিতে আছি, কখনো আল্লাহর প্রতি অভিযোগ করিনি। এই কথাটা সোলাইমান আলাইহিসসালামের হৃদয়ে যেন ঢেউ তুলল। এক রাজা, যার কাছে ছিল দুনিয়ার সব ধন সম্পদ, সে বুঝলেন এই মেয়েটির ঈমান, তার তাওয়াক্কুল, আল্লাহর উপর ভরসা এমন কিছু যা রাজ্য দিয়েও পাওয়া যায় না।
তিনি রাজপ্রাসাদে ফিরে এসে আল্লাহর দরবারে সেজদায় লুটিয়ে পড়লেন। বললেন, হে আল্লাহ, আমি এক মেয়ে দেখেছি যার হৃদয়ে তোমার প্রতি অগাধ ভালোবাসা। তুমি যদি চাও, আমি তাকে আমার জীবনসঙ্গী করতে চাই, শুধুমাত্র তোমার সন্তুষ্টির জন্য। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন। পরদিন সুলাইমান আলাইহিস সালাম তার সৈন্যদের পাঠালেন না, নিজেই গেলেন জেলের কুড়ে ঘরে, সাধারণ মানুষের পোশাকে। জেলের সামনে দাঁড়িয়ে বললেন, হে ভাই, আমি তোমার মেয়ের হাত চাই, তবে আমি রাজা নয়, আমি শুধু আল্লাহর এক বান্দা। জেলে হতবাক, আপনি আমার মেয়েকে বিয়ে করবেন? আমি তো গরিব মানুষ, রাজ্যের সাধারণ জেলে। সোলাইমান আলাইহিস সালাম হেসে বললেন, মানুষের মর্যাদা ধনে নয়, তার ইমানে। আমি তোমার মেয়ের ইমান দেখেছি। জেলে কেঁদে ফেলল, চোখে পানি নিয়ে বলল, যদি এটা আল্লাহর ইচ্ছা হয় তাহলে আমার কি বলার আছে। এইভাবে সম্পন্ন হল সেই বিয়ে। রাজপ্রাসাদে এক অনন্য দৃশ্য, এক গরিব জেলের মেয়ে আজ রাজসিংহাসনের পাশে বসে আছে। সোনারূপা নয়, তার অলঙ্কার হল তার বিনয় আর ঈমান। রাজ্যের মানুষ অবাক হয়ে তাকিয়ে দেখল, বাদশাহ তার রানীকে কত ভালোবাসে, কত সম্মান দেয়। সুলাইমান আলাইহিসসালাম বলতেন, এই নারী আমাকে শিখিয়েছে, রাজত্ব শুধু বাইরের নয়, রাজত্ব হল সেই আত্মার যে আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস রাখে। বিয়ের পরও তিনি সেই জেলের কুড়ে ঘর ভুলে যাননি। তিনি প্রায়ই সেখানে যেতেন, সেই জায়গায় বসে বলতেন, এখানেই আমি আমার জীবনের সবচেয়ে বড় সম্পদ পেয়েছি। দিন গড়িয়ে মাস, মাস গড়িয়ে বছর, সামিরা হয়ে উঠলেন শুধু রাজরানী নন, বরং একজন পরহেজগার নারী, যিনি সুলাইমান আলাইহিসসালামের পাশে থেকে রাজ্যের প্রতিটি গরিব অসহায় মানুষকে সাহায্য করতেন। রাজপ্রাসাদের বিশাল দরবারে যখন হাজারো সৈন্য, জিন আর মানুষ তার সামনে দাঁড়াত, তখনও তিনি চোখ বন্ধ করে ভাবতেন, আমি এখনও সেই জেলের মেয়ে, যার হৃদয়ে একমাত্র রাজা আল্লাহ। শেষ পর্যন্ত এই বিয়ে হয়ে উঠল মানবতার, নম্রতার আর ইমানের প্রতীক। এ যেন এক বার্তা পুরো দুনিয়ার জন্য, ধন সম্পদ নয়, আল্লাহর ভালোবাসাই হল মানুষের প্রকৃত মর্যাদা।
এরকম ইসলামিক ভিডিও আরও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।